খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কোনো একদিন ভাতের থালায় আচমকা খসে পড়ল একখানা দাঁত। ভাত ডাল মাছের ঝোলের ঘ্রাণের ভিড়ে থেমে যায় চিবানোর গতি। মুখে লাগে এক অদ্ভুত ফাঁকা স্বাদ, যেন জীবনের কিছু খসে পড়ল চুপি চুপি। চারপাশে কেউ বলে, বয়স হয়েছে তো, এসব স্বাভাবিক। কেউ হাসে, কেউ মৌন থাকে, কিন্তু শরীরের ভিতরে যেন একটা ক্যালেন্ডার টিক টিক করে প্রতিদিন একটু একটু করে সময় ঝরে। কেউ বলে ক্যাপ লাগিয়ে রাখো, কেউ বলে থাক যেতে দাও। কোনো এক ধর্মীয় অনুষ্ঠানে কোনো এক বক্তা তাঁর বক্তব্যে শোনান, যখন বিদায়ের সময় আসে, ওপার থেকে নোটিশ আসে, চোখ ঝাপসা হয়, পায়ের জোর কমে যায়, একটা একটা করে দাঁত খসে যায়, সবাই হেসে ওঠে, আর কেউ কেউ চুপ করে ভাবতে থাকে, হয়তো সত্যিই কোনো আগাম বার্তা নেমে আসে অদৃশ্য আকাশ থেকে।
এভাবেই একদিন দেখা যায় ভাতের থালায় শুয়ে আছে আরেক টুকরো সময়। তখন মনে হয় শরীরটা এক অফিস, যেখানে প্রতিদিন একজন একজন করে কর্মচারী বিদায় নেয়। কেউ চোখ, কেউ হাঁটু, কেউ বা দাঁত। এরপর আসে সমন, যে ডাকে কোনো ডাক ঘর নেই, শুধু নিঃশব্দ এক বাতাসে লেখা থাকে উপস্থিতির নির্দেশ। তারপর তারপর এক অদৃশ্য ভোরে যখন শরীর ঘুমিয়ে পড়ে সমস্ত রসিদপত্র সহ, অদেখা কোনো আদালত থেকে নেমে আসে পরোয়ানা, যেখানে নাম নেই, ঠিকানাও নেই, তবু সই করা থাকে সেই চূড়ান্ত আদালতের হাতে। দিন ফুরাইল, হরি হরি বলো, মানব জনম তো গেল ফুরাইয়া রে।